বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবত সুনামের সাথে ব্যবসা করে আসছে। তো আমাদের আজকের যে ইউটিউবে যে লাইভটি চলছে, এটা হলো আরবা গাড়িতে আমরা এই মাসে, ফেব্রুয়ারি মাসে আমরা 10,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, যা সারা বাংলাদেশে ভিতরে যে কোনো জায়গা থেকে আপনারা যারা একটা আরবা গাড়ি আমাদের কাছ থেকে ক্রয় করেন, তাদের কাছ থেকে আমরা প্রত্যেকটি গাড়ির পিছনে আমরা 10,000 টাকা ডিসকাউন্ট। তো আমরা যে আরবা গাড়ি বর্তমান 2025 সালে আমরা তামজিদ এন্টারপ্রাইজ ডিলার হলাম, কিশোরগঞ্জের ভিতরে এই প্রথম, এর আগে কেউ কখনোই ডিলার হয় নাই। যে আরবা গাড়ি আমরা নিয়ে আসলাম। আরবা গাড়িতে আপনারা যা ইতিমধ্যে যা দেখতে পাচ্ছেন যে আমাদের যে আরবা থ্রি হুইলার ইলেকট্রিক গাড়ি, এই গাড়ি একটা ইজি বাইকের তুলনা অনেক মজবুত, একটি ইজি বাইকের তুলনা অনেক মজবুত, যা একটা ইজি বাইক এত মজবুত হয় না। যে আরবা গাড়িটা আপনার যে ফিচার গুলো পাবেন, আপনারা একটু ভিডিও গুলো দেখলে বুঝতে পারবেন যে আরবা গাড়ি অনেক মজবুত। যে এরকম প্রথম আপনার যে মার্কেটটা আপনাকে অনেক মজবুত। এই মার্কেটের উপরে একটা মানুষ, মানে অনায়াসে একটি মানুষ দাঁড়ায় থাকতে পারে। হ্যাঁ, অনায়াসে একটি মানুষ দাঁড়ায় থাকতে পারে। রাখতেছে একটি আরবা গাড়িতে আপনারা যে কোনো একটি মানুষ 50 কেজি 60 কেজি ওজনের একটি মানুষ এখানে দাঁড়ায় থাকতে পারে। হ্যাঁ, একটি মানুষ অনায়াসে দাঁড়ায় থাকতে পারে। উপরে উপরে ধর, হ্যাঁ দেখেন কতটুকু মজবুত। খেলা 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 খেলা, হ্যাঁ কতটুকু মজবুত একটি গাড়ি। এটার নাম দিন, মানে অনেক একটি মজবুত, মানে এর মিনিমাম ওজন 50 থেকে 60 কেজির মতো হবে। একটি গাড়িতে মার্কেটের মাঝে আপনার মানে দাঁড়ায় থাকতে পারে। এছাড়াও দেখেন আমাদের যে আরবা গাড়ি, হ্যাঁ আরবা গাড়ি এখানে একটা পানির বোতল রাখার একটি মানে এখানে পানির বোতল রাখার একটা পেজ আছে। হ্যাঁ, তাছাড়া দেখেন সামনে স্টিয়ারিং, সামনে স্টিয়ারিং একদম মানে সিএনজির যে স্টিয়ারিং সোজা এরকম। তাছাড়া দেখেন খেলার মানে সামনে দেখেন, সামনে যে গাড়িটি খেলে, একটি গাড়ি যদি আপনার ঠিক মতো যদি গাড়ি না খেলে, সেক্ষেত্রে গাড়ি চালায় আপনারা কেউ মজা পাবেন না। একটি গাড়ি যদি আপনার না খেললে একটি গাড়ি চালায় আপনারা মজা পাবেন না। এছাড়া আরো কি কি আছে দেখেন আপনারা, এর দিলে একটা সিসি ক্যামেরা পাবেন। হ্যাঁ, মনিটর, এটা মনিটর, পিছনে ব্যাক গেট দিলে প্রাইভেট কারের মতো আপনার সিসি ক্যামেরা। তাছাড়া এখানে দেখেন পানির একটা বোতল রাখার জন্য একটি ইয়াও দিছে, এরপরে আপনার মোবাইল চার্জ দেওয়ার জন্য একটা ইয়াও দিছে, হ্যাঁ ইউএসবি লাইন দিছে, গরমের সময় আপনার ফ্যানের বাতাস মানে ইয়া করার জন্য। এছাড়াও যে আরেকটি বিষয় এই গাড়ির ফিউচার, হ্যাঁ আরেকটি দেখেন এটা গানের মিউজিক বক্স, গানের মিউজিক বক্স আছে। এছাড়াও এখানে ভিতরে একটা রুম লাইট, কত সুন্দর রুম লাইট। হ্যাঁ, তাছাড়াও এই গাড়ির যে বিশিষ্ট আরেকটি যে সবচেয়ে বড় যে ইয়াও, মানে গাড়ি চালানোর জন্য। দ্বিতীয় চাবিটা এক জায়গায় যদি দাঁড়ান সেক্ষেত্রে গার্ড লক করে রাখতে পারবেন। এছাড়াও আরেকটি বিষয় এই গাড়িতে পাবেন কি, যে একটি গাড়ি
ওনারা কোনো ভিডিও।